আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ ভর্তি 2024 নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই চাকরি সার্কুলারটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, কি কি যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কিসের প্রয়োজন সেটিও আমি আলোচনা করব এবং আপনাকে পরীক্ষার ফি বাবদ কত টাকা প্রদান করতে হবে, আপনি কত বছর বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবেন, সম্পূর্ণ সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সকলেই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে সকলেই ভালোভাবে জানতে ও বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন, সকল প্রকার সরকারি চাকরির ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে এখনই ভিডিওটি শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি শুরুতেই দেওয়া আছে, দেখুন সর্বপ্রথম যে কোনো একটি সার্কুলারের দেওয়া থাকে সেটা হলো যোগ্যতা আর শাখার নাম। এখানে দেখুন ডিইসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 3.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী ও BN Dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেডের প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। মেডিকেল পুরুষ জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান পরীক্ষায় জিপিএ 3.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পেট্রোলম্যান, রাইটার, স্টোর ও এমওডিসি নৌ পুরুষ এসএসসি সমমান পরীক্ষায় জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কুক ও স্ট্রাইডার পুরুষ, সেক্ষেত্রে আপনার এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। টোপাস পুরুষ অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন এই পদে। এখানে আপনার শারীরিক যোগ্যতা দেখুন এখানে দেওয়া আছে বুকের মাপ 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি 6/6 থাকতে হবে। এখানে শাখা সিম্যানের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, পেট্রোলম্যানের ক্ষেত্রে 5 ফিট 8 ইঞ্চি, অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, cook, storer ও টোপাস সে 5 ফিট 4 ইঞ্চি। এমওডিসি নৌ এর ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি প্রয়োজন। তো এখানে বাংলাদেশ পুরুষ নাগরিক, সাঁতার জানা থাকতে হবে, অবিবাহিত এবং বয়স 1 জুলাই 2024 তারিখ থেকে 17 থেকে 20 বছর হতে হবে। এই বয়সটা আপনি কিভাবে ক্যালকুলেশন করবেন দেখুন, আপনারা সিম্পলি ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা সার্চ দিবেন এইচ ক্যালকুলেটর লিখে। এইচ ক্যালকুলেটর লিখে সার্চ দিলে যে কোনো একটি ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন।
প্রবেশ করার পরে এখানে আপনার যে জন্ম তারিখ, সে জন্ম তারিখটা দিবেন। আমি যে কোনো একটা জন্ম তারিখ দিয়ে দিচ্ছি 2003। এবং এখানে দেখুন সার্কুলারে দেওয়া আছে 1 জুলাই 2024। তো এখানে আমরা 1 জুলাই 2024 ডেটটা দিয়ে দিব। দিলে এখানে ক্যালকুলেট করে আমাদের এখানে বয়স চলে আসবে। দেখুন 20 বছর 11 মাস 22 দিন। এভাবে আপনি বয়সটা ক্যালকুলেট করে নেবেন, তাহলে আপনার বয়স সম্পর্কে কোনো সমস্যা থাকবে না। আর এখানে এমওডিসি নয়ে বয়স 17 থেকে 22 বছর থাকতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপর দেখুন এখানে প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ রয়েছে। এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে, আপনারা এটি একটু পোস্ট করে পড়ে নেবেন, ঠিক আছে। আর এখানে দেখুন দেওয়া আছে যে কোন জেলার প্রার্থী, যেমন আমি একটা বুঝিয়ে দেই, ভর্তির তারিখ 25শে এপ্রিল 2024, জেলার নাম রংপুর। এখানে দেখুন কোন কোন পদ, এখানে সিম্যান, কমিউনিকেশন ও টেকনিক্যাল, এই তিনটি পদে 6 জন লোক নেওয়া হবে। মেডিকেল এখানে কোনো কোটা নেই। পেট্রোলম্যান, রাইটার, স্টোর একজন নেবে, কুক স্টুয়ার্ড একজন, এমওডিসি নো নাই, টোপাস একজন। এরকম করে আপনাদের যাদের যে জেলা সেই জেলা থেকে আপনারা কোন পদে কতজন লোক নেওয়া হবে সেটি ভিডিওটি একটু পোস্ট করে দেখে নিন, দেখে নিলে বুঝতে পারবেন। আমি প্রথমটা বুঝিয়ে দিলাম। এইভাবে আপনারা যার যার জেলা সেই সেই জেলা কত তারিখে আপনার ভর্তির তারিখ, কোন কেন্দ্রে পরীক্ষা হবে, সব কিছু এখানে দেওয়া আছে। তারপর আপনাকে এখন ফি কত টাকা প্রদান করতে হবে, 200 টাকা অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। পেমেন্ট নগদ, রকেট, ট্যাব ও ওকে ওয়ালেটে ইত্যাদির মাধ্যমে আপনি টাকা পেইড করতে পারবেন। এখন আপনি আবেদন কিভাবে সম্পন্ন করবেন আর পরীক্ষার ফি কিভাবে প্রদান করবেন এই নিয়ে বিস্তারিত ভিডিওর প্রয়োজন হয়ে থাকলে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেই ভিডিও দিয়ে দিব। আর এখানে আবেদন শুরু 1 এপ্রিল থেকে 22শে এপ্রিল, এই 22শে এপ্রিলের মধ্যে আপনাকে আবেদন অবশ্যই সম্পূর্ণ করতে হবে। আশা করি সার্কুলারটি সম্পর্কে সকলে ভালোভাবে জানতে ও বুঝতে পেরেছেন। যদি কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেই ভিডিও দিয়ে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।